হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে Krishna priya with Mitali চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে দেখছো, নতুন যদি হও তাহলে লাইক অবশ্যই করে দিও, শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো রোজ আমার ভিডিও দেখো তারা কমেন্ট করো। তো বাজার চলে এসেছে, বাজারগুলো সব বার করছে ব্যাগ থেকে, আর আমি বসে বসে দেখছি। এটাই আমার কাজ, কারণ বাজার দেখতে আমার খুব ভালো লাগে। অনেক রকমের বাজার এসেছে, ঢ্যাঁড়স এসেছে, কাঁচা আম এসেছে, ঝিঙে এসেছে, চাল কুমড়ো এসেছে, নোটে শাক এসেছে, গন্ধরাজ লেবু এসেছে, আদা এসেছে, উচ্ছে এসেছে, আর কি কি এসেছে আমি দেখব। ও সজনে ডাঁটা এসেছে, কুমড়ো এসেছে, আর শশা এসেছে, যেগুলো রোজ লাগে আর কি। তো আমি এগুলো কিছুই মানে গুছিয়ে রাখবো না, সবই কর্তা গুছিয়ে রাখবে, আমি শুধু ভিডিও করে যাচ্ছি বন্ধুরা। তো এভাবে ভিডিও করতে আমার ভালো লাগে, আর দেখতেও খুব ভালো লাগে সবজিগুলো একদম সব সতেজ। তো যাই হোক, এখন কর্তা গুছিয়ে রাখবে, আমি সেগুলো দেখছি কর্তা কোথায় কি রাখছে, কারণ আমি যদি না দেখে রাখি তখন সকালবেলা তাড়াহুড়ো তো তখন খুঁজে পাবো না, আর শুধু জিজ্ঞাসা করবো কর্তা ওটা কোথায় রেখেছো, এটা কোথায় রেখেছো। কারণ হচ্ছে তখন উনিও আমাকে বকবেন যে আমি যখন রাখি তখন কেন দেখো না, এটা রোজই বলে। আমি এটা আমার অভ্যেস, আমি দেখি না কোথায় কি রাখে, আর খুঁজে না পেলে তখন বলি যে কোথায় রেখেছো, কোথায় রেখেছো। যাই হোক, সকলকে গুড নাইট বললাম। আর এখন সকাল হয়ে গেছে। এখন কিন্তু বন্ধুরা এখন বাজে ভোর 4:30। আমি 4টেয় উঠেছি, স্নান পুজো সারবো বলে। স্নান সারা হয়ে গেছে, তিলক সেবা হয়ে গেছে। তোমাদেরকে একটু গেটের ভেতর থেকে দেখাচ্ছি, দরজা এখন খুলবো না, একটু অন্ধকার আছে, সবেই সামান্য আলো ফুটছে। তো মঙ্গল আরতি করে নিচ্ছি, কারণ এটা দিয়েই দিনটা আমার শুরু হয়। আর আরও বিশেষ করে ভোরবেলায় ওঠা হচ্ছে, মর্নিং স্কুল শুরু হয়ে গেছে তো গরমের জন্য, তো সেই জন্য এখন খুব তাড়াহুড়ো হচ্ছে। তো আমি মঙ্গল আরতি সেরে রান্নাঘরে চলে এসেছি, অন্নটাকে আগে বসিয়ে দেবো। অন্নটা বসিয়ে দিয়ে আমি সবজিগুলো বানিয়ে নেব। তো এই পাশের ঘরেই আমি একটু এখানে পাখা চালিয়ে বসে পড়েছি, রান্নাঘরে ভীষণ গরম। সবজিগুলো বানিয়ে নিয়ে চলে যাব রান্নার জায়গায়। তো রান্নাঘরে চলে এসেছি। প্রথমে আমি শাকটা ভেজে নেব। আমি একটু কাঁচা বাদাম ভেজে নিচ্ছি, শাকটার মধ্যেই বাদাম ভাজাটা দেবো। তো এই শাকটা অনেকটাই হয়েছে। তো শাক আমাদের বাড়িতে রোজই হয়, প্রায়ই হয়, কারণ শাকটা এখন খুব দরকার, খাওয়া হচ্ছে আমরা যারা নিরামিষ খাই। তো বাদাম দিয়ে শাকটা ভেজে নিলাম, আর বাকি রান্নাগুলোও করবো পরপর, তোমরা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না। দুধটা জাল দিচ্ছি, একটু লেবুর রস দিয়ে দিয়েছি, এটা আমি কাটিয়ে নিয়ে পনিরটা বাড়িতেই তৈরি করব। আর এদিকে কুমড়ো, আলু, ডাঁটা দিয়ে একটা সবজি করব। আর বাকি যা যা করব, পনিরগুলো হয়ে গেছে, বাড়িতে তৈরি করে কেটে নিলাম, আর একদমই সোজা। তো ওদিকে রান্নাগুলো হচ্ছে, আর এইদিকে আমি এক এক করে যা যা খালি হচ্ছে সেগুলো মেজে নিচ্ছি। কারণ হচ্ছে তোমরা সকলেই জানো, বারবার বলি যে আমি তো হাউস ওয়াইফ নই, তো সেই জন্য আমাকে সব তাল মিলিয়ে চলতে হয়। রান্নাবান্না সব হয়ে গেছে, এবার ভগবানের ভোগের থালাটা মধ্যে ভগবানের ভোগগুলো নিয়ে নেবো। সকলে তোমরা দেখতে থাকো আমি কী কী দিই। দিয়ে দিলাম অন্ন, তার উপরে দিয়ে দিলাম গন্ধরাজ লেবু, এবার দিয়ে দিয়েছি আমি শাক ভাজা, আর এবার দিয়ে দিলাম আমি ডাঁটা কুমড়ো আলুর সবজি, তারপরে দিয়ে দিলাম আলু পনিরের রসা, তারপরে দিয়ে দিলাম পাকা না কাঁচা আমের চাটনি, তারপরে দিয়ে দিলাম ওভাল শেপে কাটা কতগুলো শশার টুকরো, তারপরে দিয়ে দিলাম আমি দুফালি আম। তো যাই হোক, আর শাকের মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি দিয়ে শাক কিন্তু খুব ভালো লাগে। এই কাসুন্দিটা আমি ইস্কন মন্দির থেকে এনেছি। তো যাই হোক, এবারে ভগবানের ভোগের থালাটা সাজানো হয়ে গেছে। এবার আমি ভগবানকে নিবেদন করে দেবো, কারণ এই থালাটার উপরে ভগবানেরই একমাত্র অধিকার। ভগবান, যাই হোক, ভগবানের কাছে নিয়ে চলে এসেছি এবং ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি তুলসী পাতা গঙ্গা জল দিয়ে। তো তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো, কারণ ভোগ দর্শনে অবশ্যই দুর্ভোগ কাটে। তো আমি আজকে, এখন তো বাজে সকাল 7:15, তো এখন তো আমি ইয়ে করব না, মানে অন্নপ্রসাদ পেয়ে বেরোবো না। তো দেখো আমি আজকে কি প্রসাদ পেয়ে বেরোই, যেহেতু আমার মর্নিং স্কুল হয়ে গেছে না, তো এখন এইগুলোর উপর ভরসা করতে হচ্ছে। তো নিয়ে নিলাম মিষ্টি দই, কলা আর চিড়ে, এটা ভগবানেরই প্রসাদ। তো যাই হোক, দিয়ে রেখেছিলাম, তো সেই প্রসাদটা এখন আমি পাবো। খুব ভালো লাগে চিড়ে দই কিন্তু, আর এই গরমের মধ্যে। তবে আমি মিষ্টি দই নিয়েছি বন্ধুরা, টক দই নিলে একটু ভালো হতো। তো যাই হোক, প্রসাদ পাচ্ছি মজা করে। তো প্রসাদ পেয়েই বেরিয়ে যাব আমি স্কুলে। তো যাই হোক, প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এবার আমি স্কুলে গিয়ে একটু জল মানে খাবো বলে ভগবানেরই প্রসাদী জলের মধ্যে আমি একটু গ্লুকন-ডি দিয়ে নিলাম। তো যাই হোক, এবার এই শরবতটা সারাক্ষণ ধরে এটা খাবো, প্রচণ্ড গরম, এছাড়া উপায় নেই, জীবনটাকে তো রাখতে হবে, তাই না? তো জীবনটাকে সেই রাখার জন্যই আমি এই এক বোতল গুলে নিলাম। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। ভালো থেকো, রাধে রাধে।